উমানে আমাদের যারা বাংলাদেশি প্রবাসী আছেন, আপনারা জানলে অবাক হবেন যে উমানের মতো এরকম একটি দেশে ফেক পুলিশের ছড়াছড়ি রয়েছে। আমরা কয়েকদিন পর পর উমানের সকল গণমাধ্যমে নিউজ দেখতে পারি যে একজন উমানি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। কি কারণে? যে তিনি ভুয়া পুলিশ সেজে বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে টাকা পয়সা বিভিন্ন কিছু হাতিয়ে নিচ্ছে। এরকমই একটি নিউজ আজকে উমানের গণমাধ্যমগুলোতে প্রকাশিত করা হয়েছে। তাই আমি বলবো প্লিজ ভিডিওটি সকল উমান প্রবাসী ভাইরা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের বাংলাদেশি প্রবাসীদের কাছে নেক্সট টাইম কোনো সিভিল পোশাক পরে, যে কোনো পুলিশের পোশাক পরে যদি তার ইউনিট না থাকে, তাহলে আপনারা তাকে কখনোই পুলিশ মনে করবেন না। কেননা এখন উমানি নাগরিকরাই কিছু কিছু উমানি অসাধু নাগরিক রয়েছেন যারা কিনা টাকা পয়সার লোভে, যারা কিনা প্রবাসীদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার লোভে পুলিশি বেশ ধরে আপনাদের কাছে এসে বলবে আমি পুলিশ, তোমার আইডি কার্ড দেখাও, তোমার সব কিছু দেখাও। যদি সে না দেখাতে পারে তাহলে তার কাছ থেকে টাকার বিনিময়ে সেটেল করে সে ওখান থেকে চলে যায়। এমনই এমনও ঘটনা ঘটে, তার কাছে মোবাইল, মানিব্যাগ সহকারে আরও মূল্যবান জিনিসপত্র নিয়ে যাওয়ার ঘটনাও রয়েছে ওমানে। যদি সে অবৈধ প্রবাসী হয়ে থাকে, মানে তার পতাকা নাই, তার কোনো কিছু নেই, তাহলে কিন্তু সে আর কোনো উমান শ্রোতার কাছে বা অফিসিয়ালিভাবে থানার ভিতরে গিয়ে অভিযোগ করতে পারে না, যেহেতু সে অবৈধ, কার কাছে গিয়ে অভিযোগ করবে? তাই যারা বর্তমানে আমাদের যারা বাংলাদেশি রয়েছেন, যেই কোনো জায়গায় আপনি থাকেন না কেন, আপনি চাই বৈধ হন চাই অবৈধ হন, আপনার কাছে যদি কোনো সিভিল পোশাক পরে কোনো উমানি এসে বলে আমি সিআইডির লোক, আমি উমান পুলিশের লোক, আপনি আগে তার আইডি কার্ড চাবেন এবং দরকার হয় তাকে যাচাই বাছাই করার জন্য যা কিছু করার প্রয়োজন আপনি তাই করবেন। আর গ্রেপ্তার হন বা না হন সেটা হলো পরের সাবজেক্ট, কিন্তু সে আসলে পুলিশ কিনা সেটা আগে আপনি যাচাই বাছাই করে নেবেন। তা না হলে আপনার কাছ থেকেও সব কিছু ছিনিয়ে নিতে পারে এরকম ভুয়া পুলিশেরা। তাই এই সমস্ত ভুয়া উমান নাগরিক পুলিশ থেকে আপনারা সবাই সাবধান থাকবেন।